বকেয়া বেতন, শ্রমিকদের মারধর সহ একাধিক দাবিতে এই মুহূর্তে ডানকুনির অ্যাক্সিস ব্যাংকের চেস্টের সামনে আমরা দেখতে পাচ্ছি একদল যারা কর্মী রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের হাতে পোস্টার রয়েছে এবং সেই পোস্টারে লেখা রয়েছে, অন্যায়ভাবে কলকাতা অ্যাক্সিস ব্যাংকে কারেন্সি চেস্টের কর্মীদের মারধর করা হলো কেন, ব্যাংক কর্তৃপক্ষ জবাব চাই। এবং পাশাপাশি একটি নিরাপত্তা যে প্রদানকারী সংস্থা তার বিরুদ্ধেও কিন্তু দাদাগিরির অভিযোগ তুলে তারা এই মুহূর্তে এই ডানকুনির যে অ্যাক্সিস ব্যাংকের চেস্ট সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং প্রতিবাদ করছেন। আমরা একটু কথা বলবো এখানে যারা রয়েছেন, বলছি কী কারণে আপনারা এই বিক্ষোভ প্রতিবাদ করছেন,
আমাদের এতদিনের মাইনে বাড়ানো হয়নি, ছ বছর ধরে আমাদের কোনো স্যালারি বাড়ানো হয়নি। প্লাস আমাদের কলকাতা চেস্টে আমাদের শ্রমিকদের মেরেছে এসএনআইবি, তার গুন্ডা বাহিনী দিয়ে এদের মেরেছে, এসএনআইবির লোকজনই মেরেছে।
কারা কারা মারধর করেছে? আচ্ছা,
আমাদের দীর্ঘদিন ধরে আমাদের এই তেতাল্লিশ দিন ধরে আমাদের আন্দোলন চলছে। আমাদের বকেয়া বেতন আমরা প্রায় ছ ছ বছর ধরে আমাদের কোনো বেতনের বৃদ্ধি হয়নি। বকেয়া বেতন আমাদের একবার বাড়ানো হয়েছিল, তারপর আবার উল্টে কমিয়ে দেওয়া হয়েছে। আজকালকার দুর্মূল্যের বাজারে যেখানে মায়না বাড়ানো হয় সেখানে মায়না কমিয়ে দেওয়া হয়েছে। এবং এই আন্দোলনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে যে আন্দোলন চালাচ্ছিলাম, সেই আন্দোলনে অন্যায়ভাবে বাইরের গুন্ডা দিয়ে আমাদের ওপর নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে। এবং আমরা এই আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে যে পোস্টার আমরা লাগিয়েছি, সেই পোস্টার, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার পোস্টার লাগানো, সেই পোস্টারগুলো অন্যায়ভাবে ছিঁড়ে দেওয়া হয়েছে এবং ছিঁড়ে দিয়ে আমাদের এই আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের বকেয়া বেতন বৃদ্ধি, বকেয়া বেতন এরিয়ার সহ দেওয়ার দাবিতে এবং আমাদের বেতন বাড়ানোর দাবিতে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে, সেই আন্দোলন নানানভাবে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে। নানান রকমভাবে আমাদের এইখানে যেখানে আমরা আন্দোলন করছি সেখানে জল ছিটিয়ে দেওয়া হয়েছে, ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয়েছে, নোংরা নোংরা ফেলে দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং যতদিন না আমাদের এই আন্দোলন দাবিগুলো মেটানো হবে ততদিন আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা কত শ্রমিক মানে আন্দোলন,
আমরা বর্তমানে এখানে প্রায় আমরা কুড়ি সাঁইত্রিশ জন শ্রমিক আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং এই আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে চালিয়ে যাব, যতদিন না আমাদের এই দাবি মেটানো হবে ততদিন ধরে আমরা এই দাবি আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনারা কি ডানকুনির চেস্টের শ্রমিক না?
আমরা dankuni চেস্টের শ্রমিক এবং আমাদের সঙ্গে আমাদের কলকাতা চেস্টেরও শ্রমিকরাও আছেন, তারাও আমাদের সঙ্গে যুক্ত। আমরা এই আন্দোলন চালাচ্ছি। আমাদের কাজ ক্যাশ শর্টিং করা, আমরা এখানে ক্যাশ শর্টিং করি, অ্যাক্সিস ব্যাংকের Axis Currency চেস্টের ক্যাশ শর্টিং করি আমরা, এবং আমরা এই কাজ দীর্ঘদিনভাবে খুবই সফলভাবে আমরা চালিয়ে এসেছি।
কোভিড পরিস্থিতিতেও আমরা অনেক দূর দূর থেকে, কোভিড পরিস্থিতিতেও আমাদের কাজ বন্ধ করিনি আমরা।
কোভিড পরিস্থিতিতে আমরা এসেছি।
কোভিড পরিস্থিতিতেও আমরা অনেক দূর দূর থেকে সাইকেল নিয়ে পায়ে হেঁটে আমরা এসে কাজ করে গেছি। আমরা একদিনের জন্য কাজ বন্ধ করিনি।
যদি এরপরে যদি দাবি না মানা হয়,
দাবি না মানা হলেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মুখার্জি।
বুঝতেই পারছেন একেবারে যেমনটা যারা প্রতিবাদ করছেন তারা বলছেন, যদি তাদের এই দাবিগুলো অর্থাৎ বকেয়া বেতন বৃদ্ধি, তার পাশাপাশি যেভাবে তাদের শ্রমিকদেরকে তারা যেটা অভিযোগ করছে মারধর করা হয়েছে, এই সমস্ত দাবি তাদের যদি কোম্পানি কর্তৃপক্ষ যারা রয়েছে তারা যদি না মানে তাহলে কিন্তু এই আন্দোলন অনির্দিষ্ট করার জন্য তারা চালিয়ে যাবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন এই প্রতিবাদকারীরা। তবে এই গোটা বিষয় নিয়ে বারবার এস অ্যান্ড আইবি কর্তৃপক্ষের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা হলে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি। আপনারা এই বিষয় নিয়ে কী বলবেন অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।